পর্যটন রাজধানী খ্যাত কক্সবাজারের মূল আকর্ষণ দীর্ঘতম সমুদ্র সৈকত। গুজব রটেছে এই সৈকতেই সাগর থেকে ভেসে আসছে বিষাক্ত সাপ। কদিন আগে এমনই এক ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ক্ষুব্ধ হন পর্যটন সংশ্লিষ্টরা। তারা বলছেন এসব ছবি কিংবা ভিডিও নেওয়া হয়েছে ইন্টারনেট থেকে। মূলত পর্যটন নগরীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেই এমন গুজব ছড়াচ্ছে একটি মহল। কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুকেরও রিপোর্ট জানাচ্ছেন সিরাজমণিরা।
বৈরী আবহাওয়া সহ ভৌগোলিক কারণে নানা সময় সৈকতে ভেসে আসে মৃত ডলফিন, জেলিফিশ, তিমি, কাছিম সহ নানা সামুদ্রিক প্রাণী ও মাছ। সম্প্রতি সৈকতে ভেসে আসছে বিষাক্ত সাপ। এমনই একটি ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ নিয়ে নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন পর্যটন সংশ্লিষ্টরা। তারা বলছেন, বিষয়টি গুজব, এসব ছবি কিংবা ভিডিও ইন্টারনেট থেকে নেয়া। তাদের অভিযোগ, একটি কুচক্রী মহল আতঙ্ক ছড়িয়ে কক্সবাজারকে পর্যটক বিমুখ করে অন্য পর্যটন স্পটকে তুলে ধরার চেষ্টা করছে। এর মধ্যে দিয়ে তারা শুধু কক্সবাজার নয়, দেশের পর্যটন শিল্পের ক্ষতি করছে বলেও জানান পর্যটন সংশ্লিষ্টরা।
এখানে যে কথাটা উঠেইছে আপনার, যে এখানে বিষাক্ত সাপ আছে, আমরা এই আদৌ আজ পর্যন্ত এখানে দেখি নাই।
আমার মনে হয় না জীবনও কোনো ক্যামেরাম্যানে সাপ দেখছে বলে, এটা আমার মনে হয় না।
এই সাগর পাড়ের ইতিহাসে কোনো সাপে বা বিচ্ছু কেটে কোনো প্রাণীর আঘাতে কোনো মানুষ মারা যায় না, এটা একটা নিছক গুজব।
আমি বলবো এটা আসলে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন একটি সংবাদ।
এ প্রসঙ্গে ট্যুরিস্ট পুলিশের ডিআইজি বলেন, কক্সবাজারের ইতিহাসে সৈকতে সাপের কামড়ে হতাহতের কোনো রেকর্ড নেই। পর্যটন শিল্পের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন গুজব নির্ভর তথ্য প্রচার থেকে সবাইকে বিরত রাখার পরামর্শ দেন তিনি।
এটা পর্যটন এলাকা, বিভিন্ন প্রাণী আসে, বিভিন্ন প্রাণী দেখা যাবে। এগুলিকে নিয়ে ভয়ঙ্কর কোনো নিউজ বা নেতিবাচক কোনো নিউজ করার কোনো সুযোগ নেই। বা সাপের উপদ্রবে কোনো জায়গায় মারা গেছে সেটাও আমাদের কাছে জানা নেই।
বিশাল সমুদ্র থেকে ভেসে আসতে পারে অনেক কিছু, তাই পর্যটন শিল্পের ক্ষতি হয় এমন তথ্য প্রচারে সবার সতর্ক থাকা উচিত বলে মনে করে সংশ্লিষ্ট মহল ও প্রশাসন। Serajum Monira, G T V news.